নম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, আজ এই বিশেষ দিনে আমাদের বিদ্যালয়ে দেবী সরস্বতীর বন্দনায় ব্রতী হয়েছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এবারের মণ্ডপ সজ্জার থিমের বিষয়বস্তু ছিল সর্বধর্ম সমন্বয়। মিহির স্যারের তত্ত্বাবধানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা সেজে উঠেছে এই পূজা মণ্ডপ। একই সাথে আজকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি করা জিনিসের এক্সিবিশনও আছে, সাথে খাওয়া দাওয়া তো আছেই। ফ্রাইড রাইস, আলুর দম, ভেজ পকোড়া, চাটনি, পাঁপড় এবং মিষ্টি।
জ্ঞানের দীপশিখাকে মা সরস্বতী।
আমি একটি কাল্পনিক চরিত্র যে একুশ রজনী সেন রোডে বাস করি। আমি কে? এগিয়ে এসো, এগিয়ে এসো। সঠিক উত্তর ফেলুদা, দারুণ উত্তর দিয়েছে।
জানি না কি অপরাধে শোনাতে সে গান, বাঁধা বীণা ছিঁড়ে গেল, ভেঙে গেল প্রাণ। জানি না কি অপরাধে শোনাতে সে গান, বাঁধা বীণা ছিঁড়ে গেল, ভেঙে গেল প্রাণ।